বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরঘাটাবাসী কেমন আছেন? সবাই ভালো আছেন? তাহলে তো আর ব্রিজ দরকার নাই, সবাই তো ভালোই আছেন। নির্বাচন হয়েছে কয় মাস? তিন মাস। সব প্রার্থীরা নির্বাচনের আগে আসে, আর আমরা দুই অভাগা, আমি খান আহমেদ শুভ আর আমার অত্যন্ত প্রিয় মানুষ আজকের অনুষ্ঠানের উদ্বোধক অনুপম শাহজাহান জয় এমপি। আমরা ইলেকশনের পরে আপনার কাছে আইছি। আওয়া কি ঠিক হয়েছে? ঠিক হয় নাই? সব এমপিরা আত্মীয় স্বজন বাড়ি বেড়াইতেছে আর আমরা আপনার কাছে পড়ে রয়েছি। আজকে পাথরঘাটা বংশাই সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে কি অনুষ্ঠান? লালন সঙ্গীত। তাও গান গাইব কে? শফি মণ্ডল, যার নাম হলে শরীরের মধ্যে একটা ঝাঁকি দিয়ে উঠে, ঠিক না? তো শফি মণ্ডলের গান থুয়ে গিয়ে আমাকে পেশাল ভাল লাগবো? লাগে? ওই যে মা বোনেরা বলেন লাগে। একটু আগে আমাদের এমপি সাহেব জয় ভাই বললেন বাসাইল থেকে কে কে হাত আসছেন হাত তুলেন, তুলেন তো আবার কে কে আসছেন সবাই চায়া দেখেন। ব্রিজ হওয়ার আগেই এই অবস্থা, ব্রিজ হওয়ার পরে কি হইব এলা বুঝে নেন। সব আয় পড়বো বাসাইল থেকে, সখীপুর থেকে, ঠিক না? আজকের অনুষ্ঠানের উদ্বোধক আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার শ্রদ্ধেয় চাচা, যিনি বারবার বাসাইল সখীপুর থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। জয় ভাই বক্তব্য দিয়ে বললেন যে আমার পিতা ফজলুর রহমান ফারুক সাহেব অত্যন্ত পছন্দ করতেন, ভালোবাসতেন, স্নেহ করতেন। প্রয়াত সাবেক সংসদ সদস্য শওকত মোমেন শাহজাহান সাহেবের সুপুত্র, আমার অত্যন্ত প্রিয় ভাজন। ওনার সাথে আমার একটা মিল আছে। মিলটা হইল, জয় ভাইও প্রথম এমপি হয়েছে উপনির্বাচনে, আমিও প্রথম এমপি হয়েছিলাম আপনাদের ভোটে উপনির্বাচনে। উনিও দুইবারের এমপি, আমিও আপনাদের ভোটে দুইবারের এমপি। আজকের অনুষ্ঠানে উদ্বোধক উপস্থিত আছেন বাসাইল থেকে বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, উনিও দুইবারের চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় কাজী অলিদ ইসলাম অলিদ ভাই সহ উপস্থিত আমাদের মির্জাপুর উপজেলা আওয়ামী লীগের এক ঝাঁক নেতৃবৃন্দ, আমাদের মুজাহিদ ইসলাম মনির ভাই, আমাদের সিরাজুল ইসলাম সিরাজ চাচা, আমিনুর রহমান আকন্দ ভাই, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আমাদের নাজিম উদ্দিন মোল্লা। সকাল থেকে খালি রাগ দেখায়, আইবেন তো আইবেন তো, কখন আইবেন? কো নাজিম ভাই কো? উপস্থিত আছেন আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য আমাকে অন্তত বিশ বার ফোন করছে।
পরবর্তী অনুষ্ঠানের যিনি সভাপতির দায়িত্ব পালন করবে আমাদের ইব্রাহিম ভাই সহ আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতিবৃন্দ, আমাদের মুক্তার আজি সাহেব, আমাদের আজাদ সাহেব সভাপতি কো ওই যে আজাদ সাহেব সহ উপস্থিত একঝাঁক নেতৃবৃন্দ, বাসাইল সখীপুর থেকেও অনেক নেতৃবৃন্দ এসছেন, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার ব্যক্তিগত সহকারী আসিফ অনিক, অনুষ্ঠানটি যিনি পরিচালনা করছেন দুই ভাই, একজন শওকত মোমেন শাহজাহান, আরেকজন আসাদুজ্জামান বাবুল, দুইজনে দুই ভাই পরিচালনা করতেছে। অত্যন্ত সুন্দর অনুষ্ঠান হচ্ছে। সকলকে আজকের অনুষ্ঠানের সকল শ্রোতা দর্শক, মা বোনদের সকলকে নববর্ষের শুভেচ্ছা, ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে মূল বক্তব্য সবাই বলে ফেলছে, আমরা যারা শেষে বক্তব্য দেই আমাদের বলার কিছু থাকে না, কিন্তু একটু মনে না করায় দিলে তো হবে না। মাননীয় মহান নেত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, পিতা মাতাকে হারিয়ে মনের ভিতর বুক ভরা কষ্ট নিয়ে শুধু এই দেশের প্রতিটা মানুষ যেন ভালো থাকে, প্রতিটা মা যেন ভালো থাকে, প্রতিটা সন্তান যেন ভালো থাকে, রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। এই যে একটা উদাহরণ দেই, সব জায়গায় এই জায়গায় কই, এটা কি সবাই বলেন কি? মনে হয় জানেন না, সবাই একসাথে বলেন এটা কি? Mobile phone. একটা সময় আসিল সারা গ্রাম খুঁজে একটা ফোন পাওয়া যেত না, আর এখন প্রত্যেকের হাতে হাতে ফোন। বিকালবেলা যখন গাড়ি নিয়ে ঘুরি এক গ্রাম থেকে আরেক গ্রামে যাই, ওই যে মায়েরা বসে রয়েছেন, দেখি ভিডিও কলে কথা কয় সন্তানের সাথে। সন্তান বিদেশে, এই তরফপুর ইউনিয়ন পাথরঘাটা গ্রাম অনেক সন্তানরা বিদেশ থাকে। মায়েরা দেখি সন্তানরে কয়, বাবা তুমি কেমন আছো? দেখা দেখা ভিডিও কলে South Africa, Singapore, Saudi Arab বিভিন্ন জায়গায় দেখে দেখে কথা কয়, বাবা কেমন আছো? সন্তান কয়, মা তুমি কেমন আছো? শরীরটা কেমন দুর্বল হয়ে গেছে গা, এত কাজ কাম করো না, একটু খাইও ঠিক মতো, আমি টেহা বাড়াইতেছি। মায়ের চোখ দিয়ে পানি পড়ে যে সন্তান বলতেছে মাকে। এই যে উন্নয়ন, এই উন্নয়ন কে করে দিছে? কে করে দিছে? শেখ হাসিনা। আজকে এই যে কারেন্টের বাতির আলো, আপনারা অনুষ্ঠান দেখতে এসেছেন, শফি মন্ডল সাহেব গান করবে। এই যে বিদ্যুৎ, একটা সময় আসছিল আমরা যখন ছোট আছিলাম যাত্রা দেখতে যাইতাম, এরকম গান শুনতে যেতাম হেজাক লাইটের আলো দিয়া। আছে কোথাও হেজাক লাইট? নাই। আজকে সারা বাংলাদেশে বিদ্যুতের এত উন্নয়ন। এই যে উন্নয়নগুলো করে দিছে, কে করে দিছে? শেখ হাসিনা।
আপনারা কইলেন রাস্তা করে দেন, ব্রিজ করে দেন, সবই করে দিব। আপনারা আমারে ভোট দিছেন, এমপি বানাইছেন। এই যে জয় সাহেব বাসাইল সখীপুরের এমপি, ভোট দিছেন, এমপি বানাইছেন। আমরা বিশ্বাস করি এই দেশটা স্বাধীন হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, এই দেশটা অর্থনৈতিকভাবে উন্নত এবং স্বাধীন হবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আজকে তিন মাস হয়েছে ইলেকশন গেছে, আমরা কিন্তু ঘরে বইয়া নাই, আত্মীয় স্বজন পরিবার ঘরে রাইখা আপনাগো কাছে আইছি। কেন? কাজ করার জন্য। আমরা কাজ করার জন্য এমপি হয়েছি আপনাদের ভোটে। নৌকা প্রতীক দিয়ে যখন শেখ হাসিনা পাঠাইলো আমাকে, অনেকেই বিরুদ্ধে আসছিল। মির্জাপুর উপজেলা আওয়ামী লীগের বড় বড় ছাপ্পান্ন জন নেতা সব আমার বিরুদ্ধে আসছিল। আমি বলছিলাম আপনারা ছাপ্পান্ন জন বিরুদ্ধে, আমার সাথে একজন, সেটা হলো শেখ হাসিনা। আর বলছিলাম নেতাগো কাছে ভোট নাই, ভোট হলো ভোটার গো কাছে। এই ভোটাররাই সে ভোট দিয়া দেখাই দিছে যে নেতাগো কাছে ভোট নাই, ভোট ভোটারের কাছে। আসতে হবে ভোটারদের কাছে। নেতারা অনেকে ফাল পারছে, আমরা সব এক, আমরা সব এক। আর ভোটাররা কইছে হুম দেখাইয়া দিমো, দেখাইয়া দিমো, দেখাই দিছে ভোটাররা সাত তারিখে। শেখ হাসিনার উন্নয়ন, আজকে আপনারা ব্রিজ চাইছেন, এই ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট এগুলো তো আমরা এমনিই করবো। আমরা চাই যে পাঁচ বছরের জন্য আপনারা আমাদেরকে ভোট দিয়েছেন, এই পাঁচ বছর ষাট মাস আপনাদের সেবা আমরা দিয়েই যাব, দিয়েই যাব, দিয়েই যাব। আজকে গানের অনুষ্ঠান, কথা আর বেশি বাড়াবো না, শুধু একটি কথা বলে যাই। মাননীয় মহান নেত্রী জননেত্রী শেখ হাসিনা, ওই যে কইলাম বাপ নাই, মা নাই, ভাই নাই, ভাইয়ের বউ নাই, সবাইকে মাইরা ফেলছে। একটাবার চোখ বন্ধ করে চিন্তা করবেন, পৈতৃক একটা বাড়ি আছিল ধানমন্ডি, সেটাও দান করে দিছে। নিজের নামে ডাহা শহর একটা বাড়িও নাই। সেই মানুষটার কথা চিন্তা করবেন যে রাত দিন আপনাদের জন্য পরিশ্রম করে যাচ্ছে। ওই যে ব্রিজ চাইলেন, জয় ভাই বলছে পারলে আমরা ছয় মাসের মধ্যে ব্রিজের কাম শুরু করে দিব। কিন্তু খারান আগে হাততালি দিয়েন না, চাওয়া শেষ হয়নি আমার, খালি আপনারাই চাবেন, আমরা চামু না তা তো হবে না। আগামীতে উপজেলা পরিষদ নির্বাচন কি করন লাগবো কনসে? বাংলা বইলা দেই, আমাকে ভোট দিয়েছেন কাজ করার জন্য, কাজ জানি করতে পারি সেইভাবে ভোটটা দিয়েন। এমন কাম করেন না যে আমাকেও কাজে আরেকজন বাগড়া বহাইব, এমন কাম করেন না। মনে থাকবো? মনে থাকবো? হাত তুলেন আমার সাথে একমত কে কে হাত তুলেন। ধন্যবাদ। আমার সাথে একটা স্লোগান দেওয়ান লাগবো, দিবেন?
শফি মন্ডল সব যখন গান গাইব তখন তো হ্যাঁ সাথে সাথে গান গাইবেন। তাহলে আমার সাথে একটা স্লোগান দিবেন না? দিবেন? সবার দেওয়ান লাগবো, ঠিক? এই যে মায়েরা বলেন দিবেন, বলেন জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বারবার দরকার শেখ হাসিনা সরকার, উন্নয়নের সরকার বারবার দরকার। ধন্যবাদ। ব্যাগ একটু জিমায় বসছিলেন, একটু চা খাইলাম। যাক, সবাই ভালো থাকবেন। এই যে আমি আর জয় সাহেব পাশাপাশি দুই আসনের দুই এমপি, আমরা যেরকম কাঁধে কাঁধ মিলে পরিশ্রম করতেছি, রাত বাজে দশটা, এখনো পাথরঘাটায় বয়ে রয়েছি, এগারোটা সরি সাড়ে এগারোটা। কার জন্য? আপনাদের জন্য। এই পাথরঘাটা ব্রিজ ইনশাল্লাহ অতি দ্রুত হবে এবং সখীপুরের সাথে তরফপুরের আত্মীয়তাও ঘন ঘন হবে, ঠিক আছে? হবে না? হবে ইনশাল্লাহ। আমি আর কথা বেশি বাড়াবো না। আজকে যে উদ্দেশ্যে আসছিলাম তার চেয়ে বেশি আমরা দুই এমপি দিয়ে গেলাম। আমরা দেওয়ার জন্য এমপি হয়েছি, নেওয়ার জন্য হই নাই। আমরা বঙ্গবন্ধুর আদর্শ বিশ্বাস করি, শেখ হাসিনার কর্মী। আমি ফারুক সাহেবের সন্তান, উনি শওকত মোমেন শাহজাহান সাহেবের সন্তান। আমরা এক ও অভিন্ন, কারণ আমরা শেখ হাসিনার কর্মী। সবাই ভালো থাকবেন। আর যেই কথা কয়ে গেলাম ওটা মনে রাখেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের অনুষ্ঠান সফল ও সার্থক হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।